আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Koli's Kitchen and Vlog. আজকে আমি রান্না করব ডাল। আজকের ভিডিওটি শুধুমাত্র ব্যাচেলার এবং নতুন রাঁধুনিদের জন্য। আমি এখানে 1 কাপ ডাল ধুয়ে তারপর নিয়ে নিয়েছি। তারপর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর আমি এখানে 1 চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি। তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি একটা তেজপাতা দিয়ে দিব, জাস্ট স্মেলের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর কিছু কাঁচামরিচ দিয়ে আমি একটু মেখে নিয়েছি, না মাখলেও হবে। তারপর 2 চা চামচের মতো আমি তেল দিয়েছি, বেশি দিব না, কারণ বাগারে আরও তেল আসবে। তারপর হালকা মেখে তারপর আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে অনেকটা পানি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আপনারা কতটুকু পাতলা এবং ঘন ডাল খেতে চান সেই অনুযায়ী পানি দিবেন। তারপর আমি এখানে চুলায় বসিয়ে দিয়েছি ডালটা। তারপর আমার ডালটা পানি কমে গিয়েছে এবং সিদ্ধ হয়নি ভালো মতো এখনও, সেজন্য আমি একটু হাফ কাপের মতো গরম পানি দিয়েছি, সেটা ভিডিওতে আসেনি। তারপর আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি ডালটা। এই যে ডালটা পুরোটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি এখন বাগার দিয়ে দিব। আমি একটি ফ্রাইং প্যানে তেল নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো। তারপর আমি এখানে আস্ত শুকনা মরিচ ভেজে নিব ভালোভাবে। শুকনো মরিচ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপর এগুলোকে তুলে নিব। তুলে নিয়ে আমি অনেকটা পরিমাণ রসুন দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। বেশি রসুন দিলে আমার কাছে স্মেলটা আরও বেশি ভালো লাগে। তারপর রসুনটা একটু লাল হয়ে আসার পর আমি এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা তেমন বেশি দিব না, আপনারা চাইলে পেঁয়াজ নাও দিতে পারেন। তারপর আমি পেঁয়াজটাও রসুনের সাথে ভেজে নিব। ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি ফ্রাইং প্যানেই আমি ডালটা ঢেলে দিব। আপনারা চেষ্টা করবেন বাগারটা এইভাবে দেওয়ার জন্য। ডালের মধ্যে এই বাগারটা না ঢেলে দিয়ে বাগারের মধ্যে ডালটা ঢেলে দিলে স্মেলটা আরও সুন্দরভাবে আসে। তারপর আমি এখানে মরিচগুলো ভেজে রেখেছিলাম, সেই মরিচগুলো দিয়ে দিব। তারপর আমি ধনে পাতা কুচি দিয়ে দিব। এই তো আমার ডাল রান্না কমপ্লিট। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আমার পেজকে ফলো করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।